আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে তোমরা কিন্তু তোমাদের দুইটা পরীক্ষা দিয়ে ফেলছো, মানে তোমাদের কোরআন মজিদ পরীক্ষাও চলে গেল এবং আরবি দ্বিতীয় পত্র পরীক্ষা আজকে গেল। তো কথা হলো যে তোমরা আশা করছি ভালোভাবে পরীক্ষাগুলো দিচ্ছ। তো আমাদের মূলত হচ্ছে আমাদের সাথে যারা যুক্ত আছে, আমাদের ফ্রি সাজেশনগুলো কিন্তু তোমরা হচ্ছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে পেয়ে যাচ্ছ, ইউনিক অনলাইন ক্লাসের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউবে। আর ফ্রি সাজেশনের পাশাপাশি আমরা বিস্তারিত সাজেশন, অর্থাৎ তোমাদেরকে চাইলে তো আমরা সব কিছুই দিতে পারবো না, কারণ হচ্ছে আমরাও অনেক কষ্ট করে সাজেশনগুলো তৈরি করি। তোমাদেরকে মূলত আমরা ফেসবুক পেজ বা ইউটিউবে যে সাজেশনগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে অবশ্যই কমন পাওয়ার জন্য, অবশ্যই মানে কি তোমাদের কমন উপযোগী সাজেশন অবশ্যই আমরা দিয়ে থাকি। তবে সেখান থেকে যেভাবে যে সাজেশনগুলো দিই এর থেকে আরও শর্টকাট করে দেওয়ার জন্য আমরা মূলত আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে স্টুডেন্টদের যোগ করি। মানে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে অ্যাড করে স্টুডেন্টদেরকে প্রত্যেকটা বিষয়ে তোমাদেরকে যে সাজেশনগুলো দিই সেই সাজেশন থেকেই আরও শর্টকাট আকারে দিই এবং উত্তরসহ উত্তরপত্র সহ দিয়ে দেওয়ার চেষ্টা করি, এবং হচ্ছে তারা কিছু বুঝতে না পারলে সেগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করি। আর গাইডলাইন তো থাকছেই। অর্থাৎ আমাদের গ্রুপে যেই কয়েকজন স্টুডেন্ট, অর্থাৎ অনেক দাখিল পরীক্ষার্থী তো অ্যাড হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে। তো কথা হলো যে আমাদের সাথে যারা যুক্ত আছে দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তাদেরকে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সাপোর্টটা দিয়ে দিয়ে যাই। তো তোমরা যারা যুক্ত হও নাই, নিরাশ হওয়ার কিছু নাই, তোমাদের জন্য কিন্তু সাজেশন নিয়ে আসছি তোমাদের গণিত বিষয়ের দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ বিষয় গণিত শেষ মুহূর্তের সাজেশন। অর্থাৎ তোমাদেরকে আমি এখন গণিতের যে সাজেশনগুলো দিব, তুমি একটা কথা মনে রাখবে যে গণিত পরীক্ষা কিন্তু সেম টু সেম, অর্থাৎ তোমার হুবহু সৃজনশীল প্রশ্ন কিন্তু আসবে না, মানে আসতে পারে, হয়তো আসতেও পারে, ঠিক আছে, কিন্তু না আসার সম্ভাবনা বেশি। মানে তুমি মনে করো একটা অঙ্ক করতে পারো, ওইটা যদি তুমি বুঝে বুঝে করতে পারো ওই নিয়মের অঙ্ক কিন্তু আসবে। অর্থাৎ টাইপ ভিত্তিক অঙ্ক যদি তুমি করতে পারো, মনে করো একটা করলে ওইটার মতো আরও একটা হতে পারে, এরকম অঙ্কগুলো যদি তুমি করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। এমসিকিউর ক্ষেত্রেও কিন্তু টাইপ ভিত্তিক এমসিকিউগুলো যদি পড়ো তাহলে তুমি অবশ্যই ভালো করতে পারবে। যেমন আমরা আমাদের গ্রুপে কিন্তু দিয়ে দিছি এবং আমাদের ফেসবুক পেজেও তোমাদের জন্য ফ্রিতে যাতে পেয়ে যাও এটার জন্য দিয়ে দিব ব্যাখ্যা বিশ্লেষণ সহ এমসিকিউ আমাদের ফেসবুক পেজে পোস্ট করা আছে। তোমরা এক থেকে সতেরোটা অধ্যায়ের যে এমসিকিউগুলো রয়েছে ওখানে হচ্ছে তোমার কোনো শিক্ষকের প্রয়োজন নাই, প্রত্যেকটা এমসিকিউর নিচে কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণ দেওয়া আছে যে কিভাবে হলো, ঠিক আছে, তুমি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। এগুলো এক থেকে সতেরোটা অধ্যায়ের এমসিকিউ কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজে কিন্তু ফ্রিতে তোমাদের জন্য দিয়ে দিছি, সুতরাং সেগুলো তোমরা চাইলে দেখতে পারো। তবে দাখিল পরীক্ষার্থীদের জন্য স্পেশাল তিনশো এমসিকিউ আমি তিনশো এমসিকিউর একটা প্যাকেজ তৈরি করেছি, যেটা হচ্ছে একটা পিডিএফের মধ্যেই তোমাদের সম্পূর্ণ বই থেকে শুধুমাত্র দাখিল পরীক্ষার্থীদের জন্য তিনশোটা এমসিকিউ, যে তিনশোটা এমসিকিউর বাহিরে তোমার হচ্ছে যে কি দাখিল পরীক্ষার্থীদের মানে ওই টাইপের এমসিকিউগুলো সবচেয়ে বেশি আসতে দেখা গেছে বিগত সালে। তো ওই তিনশোটা এমসিকিউ যে ভালো করে প্র্যাকটিস করবে, আমি মনে করি তার এমসিকিউতে আর কেউ আটকাতে পারবে না। সে এমসিকিউতে তো কমন পাবেই এবং হচ্ছে পাশাপাশি ওই টাইপের যতগুলো এমসিকিউ আসবে সে অবশ্যই উত্তর করতে পারবে। তো তোমাদের তোমাদেরকে আমি এখন যে সাজেশনটা দিচ্ছি এটা হচ্ছে সৃজনশীলের জন্য, অর্থাৎ তোমরা বই থেকে, পাঠ্য বই থেকে তোমাদের এই এই অঙ্কগুলো ভালো করে করবে এবং এগুলোর আলোকেই কিন্তু তুমি সৃজনশীল পেয়ে যাবে। তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার এগুলোর আলোকে সৃজনশীলটা কেমন হতে পারে? এটার জন্য তোমাকে হচ্ছে আমাদের যেই হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ আছে ওটাতে যুক্ত হতে হবে। ওটাতে যুক্ত হলে এটার আলোকে তোমাকে হচ্ছে কোন কোন সৃজনশীলগুলো তুমি দেখবে সেখানে সেখানে আমরা ওগুলো দিয়ে দিব, সেখান থেকে দেখতে পাবে। অনেকে বলতেছে যে স্যার আপনারা তো ফ্রিতে সাজেশন দেন, ঠিক আছে, তারপর আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ কেন? ভাই একটা কথা খেয়াল করবে যে মানে আমরা যে সাজেশনগুলো তৈরি করতেছি দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে, কত কষ্ট করে আমরা এমসিকিউ শিট তৈরি করতেছি, সৃজনশীল শিট তৈরি করতেছি, আমি আমরা এত কষ্ট করে যদি তোমাদের কাছ থেকে যদি সামান্য কিছু যদি না পাই, দুশো টাকা তো বড় বিষয় না, তুমি হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট কোচিং করতে পারো, এটা করতে পারো, সেটা করতে পারো। তোমাকে যদি আমি যদি বলি একটা কমন উপযোগী সাজেশন দিচ্ছি, একটা ভালো গাইডলাইন দিচ্ছি, ঠিক আছে, তোমার পরীক্ষা শেষ হওয়ার মুহূর্ত পর্যন্ত তোমার পাশেই আছি, এটা দুশো টাকা দিয়ে তুমি অনেক বড় মানে কি অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায় না আশা করি। তো তোমাদের জন্য তো অবশ্যই ফ্রি সাজেশন থাকবে, তোমরা তো অবশ্যই আমাদের কাছ থেকে হেল্প পাবে, কিন্তু আমাদের গ্রুপে যারা যুক্ত আছে মূলত তাদেরকে আমরা আমাদের কষ্ট করা তৈরি করে যে শিটগুলো ওগুলো ওখানে দিয়ে থাকি। তো ঠিক আছে, চলো শুরু করা যাক। যে অঙ্কগুলোর আলোকে তুমি যে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করলেই সৃজনশীল যেমনই আসুক তুমি করতে পারবে, এবং হচ্ছে এখানের বাহিরে তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি এক থেকে সতেরোটা অধ্যায়ের আমি কয়েকটা অঙ্ক ধরে দিব তোমাদেরকে, জাস্ট এখানে নাম্বার আকারে দিয়েছি, এরকম এক থেকে সতেরোটা অধ্যায়ের অঙ্কগুলো ধরে দিব, ওগুলো ভালো করে দেখলে ওগুলোর আলোকে যদি সৃজনশীল আসে তুমি অবশ্যই পারবে ইনশাল্লাহ। তাহলে চলো শুরু করা যাক, অনেক কথা বলে ফেলছি। প্রথম অধ্যায়, অধ্যায় একের মধ্যে অনুশীলনী এক, অনুশীলনী একের মধ্যে তুমি একুশ নাম্বার অঙ্কটা দেখবা, বাইশ নাম্বার অঙ্কটা দেখবা, তেইশ নাম্বার অঙ্কটা দেখবা। অনুশীলনীর প্রশ্ন, অর্থাৎ অনুশীলনীমূলক তোমার যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর মধ্যেই এগুলো দেখতে হবে ভালো করে। অর্থাৎ প্রথম অধ্যায় থেকে অনুশীলনী এক, অর্থাৎ অনুশীলনী একের প্রথম অধ্যায়ের অনুশীলনী একের এই অঙ্কগুলো পাঠ্য বইয়ের যে অনুশীলন রয়েছে তোমাদের ওখান থেকে এগুলো দেখলেই হয়ে যাবে। দশ নাম্বার, বারো নাম্বার, চোদ্দো নাম্বার ও পনেরো নাম্বার, জাস্ট এগুলো দেখবা। এগুলো হচ্ছে তুমি তোমার পরীক্ষা যেহেতু পরশু দিন, তুমি এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো, বারবার করে প্র্যাকটিস করো, দেখবে যে এগুলোর আলোকে যদি সৃজনশীল আসে তুমি ইনশাল্লাহ করতে পারবে, অবশ্যই আসবে ইনশাল্লাহ। এগুলো তো তোমাদের জন্য অনেক ব্যাকআপ, অনেক কিছু রিসার্চ করে তো এই সাজেশনগুলো তৈরি করা হয়েছে, তাই না? তো এগুলো যদি দেখো তুমি ভালো করে ইনশাল্লাহ এগুলোর আলোকে তুমি সৃজনশীল পাবে। আর উদাহরণ তেইশ নাম্বারটা একটু দেখে নিবে। অধ্যায় দুই, অধ্যায় দুইয়ের ক্ষেত্রে দুই দশমিক এক থেকে তোমাকে যে অঙ্কগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার ও বারো নাম্বার। এমন অনুশীলনী দুই দশমিক দুই থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে তেরো নাম্বার, চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, বাইশ নাম্বার, তেইশ নাম্বার। এই অঙ্কগুলো দেখবা। এগুলো বাড়িতে বসে বসে বেশি বেশি প্র্যাকটিস করো, বেশি বেশি প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তুমি পাবে। আর উদাহরণ আচ্ছা উদাহরণ তেইশ ও চব্বিশ, উদাহরণ তেইশ ও চব্বিশ এগুলো দেখবা, ঠিক আছে? তো এগুলো দেখলে তোমার হচ্ছে আমি তাহলে প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা এই অঙ্কগুলো ভালো করে দেখে নিবা। এগুলো ভালো করে দেখলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো আরেকটা কথা হচ্ছে যে এখন এভাবে ধারাবাহিকভাবে তোমাদেরকে আমি সতেরোটা অধ্যায় থেকে তুমি মূল বই থেকে অর্থাৎ তোমার পাঠ্য বই থেকে কোন কোন অঙ্কগুলো সৃজনশীলের জন্য দেখবে সেগুলো আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে দেখাই দিচ্ছি। তাহলে প্রথম অধ্যায় থেকে এগুলো দেখবা আর দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো দেখলেই তোমার জন্য এনাফ। এখন আমরা তৃতীয় অধ্যায় থেকে দেখি কি কি আছে। তৃতীয় অধ্যায় থেকে দেখবো এখন। এখন দেখো, এখন হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে, তৃতীয় অধ্যায় থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা তৃতীয় অধ্যায়ের তিন দশমিক এক থেকে। আচ্ছা তোমরা বলতে পারো যে স্যার তৃতীয় অধ্যায় থেকে তো অঙ্ক বেশি। তৃতীয় অধ্যায় থেকে অঙ্ক বেশি দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই একটা সৃজনশীল তোমাদের জন্য থাকবে। আমি আবারও বলতেছি, তৃতীয় অধ্যায় থেকে তোমাদের জন্য সৃজনশীল অবশ্যই থাকবে, মানে তৃতীয় অধ্যায় থেকে সৃজনশীল আসবে ইনশাল্লাহ। দেখো তিন দশমিক তৃতীয় অধ্যায়ের তিন দশমিক এক থেকে তুমি যেটা দেখবা সেটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট নাম্বার দেখবা তিন দশমিক এক, তিন দশমিক একের অনুশীলনমূলক অঙ্কের মধ্যে ফার্স্ট নাম্বার দেখবা, সাত নাম্বার দেখবা, আট নাম্বার দেখবা, এগারো নাম্বার দেখবা, চোদ্দ নাম্বার দেখবা, পনেরো নাম্বার দেখবা। এবং একটা উদাহরণ আছে, উদাহরণ আট, উদাহরণ আটটা তোমরা ভালো করে দেখে নিবা। অর্থাৎ তোমাদেরকে যে অঙ্কগুলো আমি ধরে দিচ্ছি এগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করতে পারো, এগুলোর আলোকেই যদি তোমার সৃজনশীল আসে তাহলে তাহলে তুমি ইনশাল্লাহ অবশ্যই করতে পারবে। আর এগুলোই হচ্ছে তোমার পাঠ্য বই থেকে, মূল বই থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো। তিন দশমিক দুই, তিন দশমিক দুই থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা সেটা হচ্ছে সাত নম্বর অঙ্ক দেখবা, দশ নম্বর অঙ্ক, পনেরো নম্বর অঙ্ক, ষোলো নম্বর অঙ্ক ও সতেরো নম্বর অঙ্ক। আর উদাহরণ ষোলো সতেরো অবশ্যই দেখবা, ঠিক আছে? তারপর তিন দশমিক তিন, তিন দশমিক তিন থেকে শুধুমাত্র একটি অঙ্ক দেখতে হবে, সেটা হচ্ছে আট নাম্বারটা। আর তিন দশমিক চার, তিন দশমিক চারটা তোমাকে দেখতে হবে না, তিন দশমিক চার থেকে কোনো প্রশ্ন আসবে না। তুমি দেখবা হচ্ছে তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ থেকে কি কি দেখবা, তিন দশমিক পাঁচ থেকে হচ্ছে সতেরো নাম্বারটা দেখবা, উনত্রিশ নাম্বারটা দেখবা, একত্রিশ নাম্বারটা দেখবা ও তেত্রিশ নাম্বারটা দেখবা। অর্থাৎ তিন দশমিক পাঁচ থেকে সতেরো নাম্বার, উনত্রিশ নাম্বার, একত্রিশ নাম্বার ও তেত্রিশ নাম্বার অঙ্কগুলো দেখবা। এখন আসি অধ্যায় চার। অধ্যায় চার থেকে চার দশমিক এক থেকে তুমি দেখবা, চার দশমিক এক থেকে তুমি দেখবা হচ্ছে আট নাম্বার অঙ্কটা, একুশ নম্বর অঙ্কটা, চব্বিশ নম্বর অঙ্কটা, জাস্ট এই তিনটা অঙ্ক দেখবা। চার দশমিক দুই থেকে দেখবা একের গ, অর্থাৎ এক নাম্বার যে সৃজনশীলটা রয়েছে এই সৃজনশীলের গ নাম্বার অঙ্কটা দেখবা। আর চার দশমিক দুই থেকে চার নাম্বারের যে সৃজনশীলটা রয়েছে ওই সৃজনশীলের গ নাম্বারটা দেখবা আর ফার্স্ট নাম্বার অঙ্কটা দেখবা। তাহলে তোমার তৃতীয় এবং চতুর্থ থেকে তোমার এই অঙ্কগুলো দেখলেই ইনশাল্লাহ আশা কর ইনশাল্লাহ অবশ্যই এগুলোর আলোকেই আসবে। তুমি যদি আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি পরীক্ষা দিয়ে এসে দেখিও তোমার যে সৃজনশীলগুলো আসছে এগুলো হচ্ছে পাঠ্য বইয়ের কোন কোন অঙ্কের আলোকেই আসছে, ঠিক আছে? পাঠ্য বইয়ের যে যে অঙ্কগুলোর আলোকে আসছে এগুলো এখান থেকে মিলাই নিতে পারবে ইনশাল্লাহ। তো এগুলো ভালো করে তোমরা পরীক্ষায় পরীক্ষায় যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করতে থাকো।
এখন আমরা দেখব হচ্ছে চতুর্থ ও পঞ্চম অধ্যায়ের। অধ্যায় পাঁচ থেকে তুমি কি কি কত নম্বর অঙ্কগুলো দেখবা। অধ্যায় পাঁচ থেকে পাঁচ দশমিক এক থেকে তুমি সতেরো নম্বর অঙ্কগুলো দেখবা, পাঁচ দশমিক এক থেকে সতেরো নম্বর অঙ্কটা দেখবা, তারপর হচ্ছে উনত্রিশ নম্বর, তারপর বাইশ নম্বর ও পঁচিশ নম্বর, ঠিক আছে, এই অঙ্কগুলো দেখবা। তাহলে সতেরো নম্বর, বাইশ নম্বর, উনত্রিশ নম্বর, পঁচিশ নম্বর এই অঙ্কগুলো দেখবা। পাঁচ দশমিক দুই, পাঁচ দশমিক দুই থেকে যে অঙ্কগুলো তুমি দেখবা সেগুলো হচ্ছে চব্বিশ নম্বর অঙ্কটা দেখবা, ছাব্বিশ নম্বর অঙ্কটা, সাতাশ নম্বর ও উনত্রিশ নম্বর। তাহলে অধ্যায় পাঁচ থেকে এই অঙ্কগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করতে পারো, দেখতে পারো, ইনশাল্লাহ অধ্যায় পাঁচ থেকে তোমার হচ্ছে যেভাবে প্রশ্ন আসুক, সৃজনশীল আসুক, তুমি ইনশাল্লাহ এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো, মূল বইয়ের কোনো বিকল্প নাই, ঠিক আছে। যদি এগুলোর আলোকে কীরকম সৃজনশীল আসতে পারে সে একটা নমুনা বা সেই ধরনের সৃজনশীলগুলো আমরা অবশ্য গ্রুপে দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে, যেটা আমাদের সিক্রেট গ্রুপ, ওখানে দিয়ে দিব। তোমরা জাস্ট হচ্ছে এগুলো ভালো করে দেখবা, এগুলোর আলোকে তোমার হচ্ছে কি আসবে, সৃজনশীল আসবে। তো ষষ্ঠ অধ্যায় থেকে তুমি কিভাবে দেখবা, ষষ্ঠ অধ্যায় থেকে তোমার হচ্ছে উদাহরণ এক ও পনেরো এই দুইটা দেখবা। ষষ্ঠ অধ্যায় থেকে এক নাম্বার এবং উদাহরণ উদাহরণ এক ও পনেরো নাম্বার ষষ্ঠ অধ্যায় থেকে এগুলো ভালো করে দেখবা। আর ছয় দশমিক তিন, ছয় দশমিক এক দুই এগুলো দেখার তোমার কোনো দরকার নাই, ছয় দশমিক তিনে চলে যাবে। ছয় দশমিক তিনে গিয়ে তুমি উনিশ ও বিশ নাম্বার পাঠ্য বইয়ের উনিশ ও বিশ নাম্বার অনুশীলনমূলক অঙ্কগুলো দেখবা। তাহলে আশা করি বুঝাতে পারছি। তারপর অধ্যায় সাত, অধ্যায় সাতের মধ্যে তুমি সম্পাদ্য দেখবা মাত্র এই তিনটা, এই তিনটা সম্পাদ্য তুমি বেশি করে ভালো করে প্র্যাকটিস করবা। এক নাম্বার, দুই নাম্বার ও চার নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার ও চার নাম্বার, এই তিনটা সম্পাদ্য তুমি বেশি করে খুব ভালো করে প্র্যাকটিস করবা। তারপর আসি সাত দশমিক দুই, সাত দশমিক এক থেকে অঙ্ক দেখার দরকার নাই, জাস্ট তুমি হচ্ছে সম্পাদ্য এক, দুই ও চার দেখবে এবং সাত দশমিক দুই থেকে হচ্ছে উদাহরণ তিন ও চার দেখলেই হয়ে যাবে। তাহলে সাত দশমিক দুই থেকে উদাহরণ তিন ও চার নাম্বার দেখবে। তাহলে পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার, সাত নাম্বার এই তিনটা অধ্যায় গেল, পাঁচ ছয় সাত এই তিনটা অধ্যায় গেল। বাকি অধ্যায়গুলো থেকে তুমি কোন কোন অঙ্কগুলো দেখবা দেখে নাও। অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে তুমি দেখবা, অষ্টম অধ্যায় থেকে যে উপপাদ্যগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে বিশ নাম্বার, একুশ নাম্বার, তেইশ নাম্বার ও চব্বিশ নাম্বার। এই উপপাদ্যগুলো যদি তুমি একটু ভালো করে দেখতে পারো ইনশাল্লাহ আশা করা যায় এখান থেকে তুমি পেয়ে যাবে উপপাদ্য, অবশ্যই ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবে। কমন বলতে তোমাকে হচ্ছে এটার আলোকে সৃজনশীল দেওয়া হবে আর কি। তারপর হচ্ছে আট দশমিক অষ্টম অধ্যায়ের মধ্যেই আট দশমিক দুই থেকে দেখবা হচ্ছে তিন নাম্বার ও চার নাম্বার, আট দশমিক চার থেকে দেখবা হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটা, আট দশমিক পাঁচ থেকে দেখবা নয় নাম্বার, এগারো নাম্বার ও উনিশ নাম্বার, এই তিনটা অঙ্ক। তোমাদের এই উপপাদ্যগুলো দেখবা ভালো করে ইনশাল্লাহ হয়ে যাবে। আর নবম অধ্যায় থেকে দেখো, তোমরা বলতে পারো স্যার নবম অধ্যায় থেকে এতগুলো প্রশ্ন দেওয়ার কারণ কি? কারণ হচ্ছে যে নবম এবং দশম অধ্যায় এখান থেকে তুমি ধরে নিতে পারো, এখান থেকে তো অবশ্যই একটা সৃজনশীল তোমাদের আসবে, ঠিক আছে। তো এই কারণে তোমাকে এই অধ্যায়গুলো থেকে, এই নবম অধ্যায় থেকে একটু ভালো করে দেখতে হবে, কারণ নবম অধ্যায় থেকে তোমার প্রশ্ন আসবে।
তো নবম অধ্যায় থেকে নবম অধ্যায়ের মধ্যেই নয় দশমিক এক থেকে যে অঙ্কগুলো তুমি দেখবা সেগুলো হচ্ছে পনেরো নাম্বার, ষোলো নাম্বার, উনিশ নাম্বার, বিশ নাম্বার, একুশ নাম্বার, বাইশ নাম্বার, চব্বিশ নাম্বার ও পঁচিশ নাম্বার। এগুলো তোমরা তোমাদের সৃজনশীলের জন্য ভালো করে দেখবা। তাহলে নয় দশমিক এক থেকে কি দেখবা, পনেরো নম্বর অঙ্কটা, ষোলো নম্বর অঙ্কটা, উনিশ নম্বর অঙ্কটা, বিশ নম্বর অঙ্কটা, একুশ, বাইশ, চব্বিশ ও পঁচিশ, এই নয় দশমিক এক থেকে এই অঙ্কগুলো ভালো করে দেখবে। আর উদাহরণ নয়, দশ ও এগারো, এই তিনটা ভালো করে দেখতে হবে তোমার। উদাহরণ নয়, দশ ও এগারো এগুলো ভালো করে দেখতে হবে তোমার, তাহলে ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। তারপর নয় দশমিক দুই থেকে তুমি যে অঙ্কগুলো দেখবে সেগুলো হচ্ছে বিশ নম্বর অঙ্কটা দেখবা, একুশ নম্বর, তেইশ নম্বর, চব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর, উনত্রিশ নম্বর ও তিরিশ নম্বর, তাহলেই হয়ে যাবে তোমার। তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও বা তুমি যেভাবে সৃজনশীল করা হোক তোমার প্রশ্নে, তুমি যদি উত্তর করতে চাও বা তুমি যেভাবে সৃজনশীল আসুক তোমার ভয়ভীতি যদি দূর করতে চাও, তাহলে অবশ্যই এগুলো বারবার প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই, ঠিক আছে? এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এগুলো যত বেশি প্র্যাকটিস করবে এগুলোর আলোকে যেমনই সৃজনশীল তোমাকে দেওয়া হোক তুমি ইনশাল্লাহ পারবে। তো অধ্যায় দশ, অধ্যায় দশ থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে পনেরো নম্বর অঙ্কটা দেখবা, ষোলো, সতেরো নম্বর, বিশ নম্বর ও একুশ নম্বর, এই এই চার এই চারটা দেখলেই তোমার জন্য এনাফ। তো কথা হলো যে অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায় থেকে এগুলো তোমরা ভালো করে দেখে নিবা। এখন চলো নেক্সটের যে অধ্যায়গুলো আছে সেগুলো থেকে তুমি কোন কোন অঙ্কগুলো করবে। তারপর দেখো অধ্যায় এগারো, অধ্যায় এগারো থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা সেগুলো হচ্ছে দেখে নাও। অধ্যায় এগারোর এগারো দশমিক এক, অধ্যায় এগারোর এগারো দশমিক এক থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা সেগুলো হচ্ছে সাত নম্বর অঙ্কটা দেখবা, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো, বিশ। অর্থাৎ অধ্যায় এগারো থেকে তুমি এগারো দশমিক এক থেকে অনুশীলনের যে অঙ্কগুলো আছে সৃজনশীলের জন্য, জাস্ট সৃজনশীলের জন্য, অর্থাৎ তোমার পরীক্ষায় যদি সৃজনশীল আসে এগুলো এগুলোর আলোকেই আসবে, এই কারণে তুমি বারবার এগুলো প্র্যাকটিস করবে। তাহলে এগারো দশমিক এক এই অধ্যায় থেকে তুমি হচ্ছে সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো নাম্বার ও বিশ নাম্বার এই কয়টা অঙ্ক ভালো করে দেখবা। এবং উদাহরণ এক এগারো সরি উদাহরণ এগারো তোমার হচ্ছে অধ্যায় এগারোর এগারো দশমিক একে কিন্তু একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে উদাহরণ এগারো, ওটা ভালো করে দেখবা। তারপর হচ্ছে এগারো দশমিক দুই, এগারো দশমিক দুই থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা সেগুলো হচ্ছে সতেরো নম্বর অঙ্কটা দেখবা, আঠারো নম্বর, একুশ নম্বর ও চব্বিশ নম্বর। জাস্ট এই চারটা অঙ্ক এগারো দশমিক দুই থেকে দেখবা। এই যে তোমাদেরকে অঙ্ক আমি ধরে দিচ্ছি এগুলো তুমি তুমি ভাইয়া এটা এই এটা মনে রাখতে পারো, বা তুমি এটা হচ্ছে একদম মানে কি তোমাকে আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমি তোমাকে যে অঙ্কগুলো ধরে দিচ্ছি এগুলোর আলোকেই কিন্তু সৃজনশীল আসবে, ঠিক আছে? তোমার যদি এখন প্রশ্ন থাকে যে আমরা কোন ধরনের এগুলোর আলোকে কোন ধরনের সৃজনশীলগুলো প্র্যাকটিস করব, তোমার যদি সৃজনশীল প্র্যাকটিস করতে হয় বা সৃজনশীল কোন ধরনের সৃজনশীল তুমি প্র্যাকটিস করতে হবে এটা যদি তুমি জানতে চাও তাহলে ভাইয়া আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। কারণ আমরা অনেক কষ্ট করে এগুলো কিন্তু সাজেশন এগুলো কিন্তু আমরা আমরা প্রাইভেট গ্রুপে দিব, কিন্তু কমাই দিব। আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হলে কি কি সুবিধা এবং কি কি পাবে এবং কেন যুক্ত হবে বিস্তারিত সহ আমি এই ক্লাসটি শেষে অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে এগুলো, এই অঙ্কগুলো তুমি সৃজনশীলের জন্য অবশ্যই দেখবে। তাহলে অধ্যায় বারো, অধ্যায় বারো থেকে বারো দশমিক দুই, অধ্যায় বারো থেকে বারো দশমিক দুইয়ের যে অঙ্কগুলো তুমি দেখবে সেগুলো হচ্ছে এক নম্বর অঙ্কটা দেখবা, পাঁচ নম্বর অঙ্ক, ছয় নম্বর অঙ্ক, আট নম্বর ও দশ নম্বর, এই অঙ্কগুলো ভালো করে দেখবা। তারপর হচ্ছে বারো দশমিক তিন, বারো দশমিক তিন থেকে তুমি দেখবা এক নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার ও উনিশ নাম্বার, এই অঙ্কগুলো ভালো করে দেখবা। তাহলে বারো দশমিক দুই থেকে এগুলো দেখবা এক, পাঁচ, ছয়, আট ও দশ, আর বারো দশমিক তিন থেকে দেখবা এক, চার, পাঁচ ও উনিশ। আর বারো দশমিক চার থেকে মাত্র দুইটা অঙ্ক তুমি ভালো করে দেখবা। বারো দশমিক চার থেকে দেখবা হচ্ছে সতেরো নাম্বার ও উনিশ নাম্বার অঙ্ক। ঠিক আছে ভাইয়া, এগুলো হচ্ছে তুমি এগারো নাম্বার, বারো নাম্বার এবং এগারো নাম্বার এবং বারো নাম্বার অধ্যায় থেকে এগুলো দেখলেই তোমার জন্য এনাফ ইনশাল্লাহ। এগুলোর আলোকে তুমি সৃজনশীল পেয়ে যাবে। বেশি বেশি প্র্যাকটিস করো এবং প্র্যাকটিস করতে থাকো। আর এগুলোর আলোকে কেমন সৃজনশীল আসবে সেটা বিষয়ে আমি তোমাদেরকে বিস্তারিত এই ক্লাসটি শেষে অবশ্যই বলবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। দেখো ভাইয়া, তোমরা তোমাদের গণিত বইয়ের তেরো অধ্যায় থেকে তেরো অধ্যায় থেকে তুমি যে অঙ্কগুলো দেখবা সেগুলো হচ্ছে যে তেরো দশমিক এক, তেরো দশমিক এক থেকে তোমাকে দেখতে হবে ছয় নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্ক, ষোলো, চব্বিশ নম্বর। এই অঙ্কগুলো হচ্ছে দেখবা তেরো দশমিক এক থেকে, অর্থাৎ তেরো দশমিক এক থেকে এই অঙ্কগুলো দেখবা। তেরো দশমিক এক থেকে ছয় নম্বর, আট নম্বর, তেরো নম্বর, ষোলো নম্বর ও চব্বিশ নম্বর। এবং তেরো দশমিক দুই থেকে তুমি যেগুলো দেখবা সেগুলো হচ্ছে সাত নাম্বার, আট নাম্বার, এগারো নাম্বার, চোদ্দো নাম্বার, চব্বিশ ও পঁচিশ নাম্বার। এগুলো দেখবা হচ্ছে তেরো দশমিক দুই থেকে। তারপর তোমার হচ্ছে চোদ্দো নম্বর অধ্যায়, চোদ্দো নম্বর অধ্যায়টা তোমাকে দেখতে হবে না, কারণ চোদ্দো নম্বর অধ্যায় থেকে তোমার কোনো সৃজনশীল প্রশ্ন আসবে না। তো অধ্যায় পনেরো, অধ্যায় পনেরো থেকে তুমি অনুশীলনমূলক অঙ্ক সতেরো নম্বরটা দেখবা, অর্থাৎ অধ্যায় পনেরো এর ষোলো সতেরো নম্বর অঙ্কটা দেখবা আর সম্পাদ্য পনেরো নম্বরটা দেখবা, তাহলে তোমার জন্য যথেষ্ট। আর অধ্যায় ষোলো, অধ্যায় ষোলো থেকে তুমি কি কি দেখবা দেখো, অধ্যায় ষোলো থেকে তো তোমার অবশ্যই অবশ্যই সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে আমিও বলে রাখি কোন কোন অধ্যায় থেকে তোমার প্রশ্ন থাকবে, তোমার সৃজনশীল প্রশ্ন থাকবে। সেটা হচ্ছে দুই নম্বর, এক নম্বর অধ্যায়টা তুমি দেখবা না, কারণ হচ্ছে এক নম্বর অধ্যায় থেকে তোমার সৃজনশীল প্রশ্ন আসবে না। দুই নম্বর অধ্যায়টা দেখবা, তিন নম্বর অধ্যায় দেখবা, তারপর চার নম্বর দেখবা, হ্যাঁ বীজগণিতের জন্য। তারপর হচ্ছে তোমার এই তোমার সাত নম্বর অধ্যায়টা দেখবা, আট নম্বর অধ্যায় দেখবা। সাত নম্বর সম্পাদ্যের জন্য, আট নম্বর হচ্ছে উপপাদ্যের জন্য, তারপর হচ্ছে তোমার পরিমিতির জন্য ষোলো নম্বর অধ্যায় অধ্যায় ত্রিকোণমিতির জন্য নবম অধ্যায়। জাস্ট এগুলো যদি তুমি ভালো করে দেখো তাহলে দেখবা যে তুমি সৃজনশীল তো এগুলো থেকে অবশ্যই আসবে আসবে। আর সতেরো নম্বর অধ্যায় থেকে তো অবশ্যই দুটা সৃজনশীল থাকবে। সুতরাং পাশ করা সহজ, গণিতে একদম পাশ করা, আমি তোমাদের সত্যি বলতে গণিতে পাশ করা সহজ, ফেল করা কঠিন। এবং গণিতে অনেক ভালো নাম্বার, ভালো মার্কস তোলা যাবে যদি তুমি একটি টেকনিকে যদি তুমি পড়তে পারো, তুমি যদি একটু সাজেশন ভিত্তিক এবং টেকনিকে যদি তুমি পড়তে পারো, ইনশাল্লাহ তুমি গণিতে অনেক ভালো করবে। তাহলে অধ্যায় পনেরো, অধ্যায় পনেরো থেকে তুমি সতেরো নম্বর অঙ্কটা দেখবা ভালো করে, আর সম্পাদ্য পনেরো।
আর অধ্যায় ষোলো থেকে কোন কোন অঙ্কগুলো দেখবা? অধ্যায় ষোলো দশমিক এক থেকে দেখবা তিন পাঁচ, মাত্র দুইটা অঙ্ক দেখবা। তারপর ষোলো দশমিক দুই থেকে দেখবা হচ্ছে চার পাঁচ ছয় ও চোদ্দ নম্বর অঙ্ক, এগুলো দেখবা। তারপর ষোলো দশমিক তিন থেকে দেখবা সাত আট নয়, জাস্ট এই তিনটা অঙ্ক দেখবা ষোলো দশমিক তিন থেকে। ষোলো দশমিক চার থেকে দেখবা নয় নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্ক, সতেরো নম্বর, আঠারো নম্বর, ঠিক আছে? এই অঙ্কগুলো ষোলো দশমিক চার থেকে দেখবা। তারপরে হচ্ছে সতেরো অধ্যায়ে যাই। সতেরো নম্বর অধ্যায় থেকে তোমার তো অবশ্যই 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 দুইটা সৃজনশীল থাকবে, তোমার যেটা সহজ মনে হয় সেটা তুমি সমাধান করবে। তো সতেরো নম্বর অধ্যায় থেকে তুমি দশ নম্বর অঙ্কটা দেখবা অনুশীলনীমূলক, বারো নম্বর অঙ্কটা দেখবা, তেরো নম্বর, চোদ্দ নম্বর ও পনেরো। আর উদাহরণ যেগুলো আছে উদাহরণ থেকে বারো নম্বর ও তেরো নম্বর অঙ্কগুলো দেখবে। এখন মূল কথায় আসি। এখন কথা হলো যে তোমরা তো তোমাদেরকে তো আমি দিয়ে দিলাম মানে কোন কোন অঙ্কগুলো তুমি সৃজনশীলের জন্য দেখবা। এগুলো হচ্ছে যেগুলো আমি দিছি, এগুলো হচ্ছে তুমি যদি ভালো করে পাঠ্য বই থেকে যদি একটু প্র্যাকটিস করতে পারো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এতটুকু গ্যারান্টি দিচ্ছি যে এগুলোর আলোকে যদি সৃজনশীল আসে তুমি অবশ্যই ইনশাল্লাহ করতে পারবে। আরেকটা কথা হলো যে তোমার প্রশ্ন থাকতে পারে, স্যার এগুলোর আলোকে সৃজনশীল আসবে ভালো কথা, এগুলোর আলোকে কেমন সৃজনশীল আসতে পারে? আমরা তো এমসিকিউ তো প্র্যাকটিস করবোই, যেগুলো আমি ফ্রিতে দিয়ে দিছি সেগুলো তো প্র্যাকটিস করবে, তবে তোমরা সৃজনশীলের জন্য কেমন সৃজনশীল অঙ্কগুলো তুমি দেখবা, সেক্ষেত্রে আমি তোমাকে বলবো যে তুমি যদি আমাদের গ্রুপে অ্যাড না হও সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে এই অঙ্কগুলো ভালো করে করার পরে তুমি বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে সলভ করো, ঠিক আছে? তাহলেই ভালো হবে তোমার জন্য। আর যা আমার গ্রুপে যদি যুক্ত হও, আমাদের গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তুমি হচ্ছে এমসিকিউ তিনশোটা এমসিকিউ পেয়ে যাবে। ও তিনশোটা এমসিকিউ যদি তুমি সলভ করতে পারো পঁচিশ প্লাস এমসিকিউ তোমার হচ্ছে কমন আসবে। কমন বলতে হচ্ছে তোমার হুবহু তো ওখান থেকে থাকবেই থাকবে এটা বলতে পারি, তবে হচ্ছে তোমার সেম টু সেম না আসলেও ওই টাইপের অঙ্ক আসবে। একটা কথা মনে রাখবে যে অঙ্ক কিন্তু সেম টু সেম আসে না, বুঝতে পারছো? কেউ যদি তোমাকে বলে যে এই সৃজনশীলটা আসবেই আসবে, তাহলে তুমি মনে করবে যে ও হচ্ছে একটা মোনাফেক প্রতারক প্রতারক। কারণ হচ্ছে সৃজনশীল হুবহু আসে না, তোমার হচ্ছে অঙ্কের ভিত্তিতে আসে। অর্থাৎ তোমাকে আমি একটা অঙ্ক করাই দিছি, ওটার মতো অঙ্কই আসবে তোমাকে। আর তোমাকে মনে করো এই অনুশীলনমূলক অঙ্ক ধরে দিছি, এগুলোর আলোকেই আসবে সৃজনশীল। তোমার সৃজনশীল তৈরি করা যায়, নানানভাবে তৈরি হয়, তবে সেম টু সেম আসতে পারে তোমার ভাগ্য যদি ভালো থাকে আর কি। তো এই কারণে আমরা হচ্ছে কয়েকটা সৃজনশীল আমরা ধরে দিছি আমাদের প্রাইভেট গ্রুপে, যেগুলো হচ্ছে স্টুডেন্টরা ভালো করে দেখবা, যদি ভাগ্য ভালো হয় ওখান থেকে সেম টু সেম আসতে পারে। আর যদি সেম টু সেম নাও আসে তাহলে সেই সেগুলোর সেই অঙ্কগুলোর মতোই আসবে, অর্থাৎ সেগুলোর আলোকেই আসবে। তো এখন আসি আমাদের ফেসবুক গ্রুপে কীভাবে আমাদের যে সিক্রেট গ্রুপ ওটাতে কীভাবে অ্যাড হবে। ওটাতে অ্যাড হওয়ার আগে ওটা সম্পর্কে একটু করে তোমাদেরকে জানাই রাখি। সেটা হচ্ছে আমাদের সিক্রেট গ্রুপে যারা যুক্ত হয় মূলত তাদেরকে একদম শর্টকাট প্রত্যেকটা বিষয়ের, অর্থাৎ একদম তোমাদের পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমরা প্রত্যেকটা বিষয়ের তাদেরকে শর্টকাট সাজেশন দিই। শর্টকাট বলতে খুবই কমাই দিই আর কি, এখানে তো তোমাদেরকে অনেক বেশি দিচ্ছি, ওখানে কমাই দিই।
আর আরেকটা বিষয় হচ্ছে যে ওখানে হচ্ছে তোমার কিছু পারতেছো না, বুঝতেছো না, সেগুলো আমরা সমাধান করে দিই, এবং হচ্ছে সেখানে গাইডলাইন তো থাকছেই। তারপরে হচ্ছে তোমার কিভাবে লিখতে হবে, কি করতে হবে, মানে আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা সিক্রেট গ্রুপে যারা যুক্ত আছে তাদেরকে হেল্প করি। আমাদের প্রাইভেট গ্রুপে, হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যেই অনেক দাখিল পরীক্ষার্থী আলহামদুলিল্লাহ অনেক যুক্ত হয়েছে। তো তাদেরকে নিয়ে আমরা মূলত কাজ করতেছি। আর তাদের ভালো রেজাল্ট, তুমি যেটাই করো না কেন দিন শেষে তোমার ভালো রেজাল্টের জন্য তুমি সব কিছুই করো। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে দেখবে অনলাইনে এটা এটা কমন, এটা এটা এই সেই, অনেক প্ল্যাটফর্ম আছে, মানে কি অনেক কিছু ধরে দিবে, এই দিবে সেই দিবে। তুমি এগুলোর কপ্পরে যদি পড়ো তাহলে তোমার শেষ জীবন, মানে তোমার পরীক্ষা শেষ। তো এখন কথা হলো যে তুমি সাজেশন যে আমাদেরটা ফলো করতে হবে বা আমাদেরটা দেখতে হবে এরকম কোনো কথা নাই। তুমি যেটাই দেখো না কেন আমি বলবো যে তুমি একটু বিবেক হারিয়ে, বিবেক বুদ্ধি আল্লাহ তোমাকে জ্ঞান দিছে, ঠিক আছে, তুমি জ্ঞান কাটিয়ে অবশ্যই দেখবা যে তুমি কোনটা তোমার জন্য ভালো, ঠিক আছে, কোনটা থেকে কমন আসতে পারে, এবং তুমি অবশ্যই শিখবা, শেখার চেষ্টা করবা। কিন্তু হচ্ছে অনেকগুলো সাজেশন যদি তুমি ফলো করো তাহলে তোমার মধ্যে অস্থিরতা তৈরি হবে, কোনটা থেকে না কোনটা থেকে আসবে, এটা হলে তোমার সমস্যা হয়ে যাবে। এ কারণে বলতেছি যে কোনো একটা সাজেশন, ভালো সাজেশন একটা ফলো করবা এবং ভালো করে দেখবা যে যেগুলো তোমার পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই অঙ্কগুলো যদি তুমি ফোকাস করতে পারো ইনশাল্লাহ তুমি গণিতে ভালো করবা। আর এখন আমি তোমাদেরকে বলে রাখি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কীভাবে অ্যাড হবে। এই নাম্বারে তোমাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one eight six one five four nine eight double one, ঠিক আছে, zero one eight six one five four nine eight double one. Just এই নাম্বারে তোমরা হচ্ছে আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে তোমরা হচ্ছে দাখিল লিখে মেসেজ দিবা, বাকিটা তোমাকে বিস্তারিত বলে আমরা গ্রুপে অ্যাড করে নিব। তবে গ্রুপে অ্যাড হওয়ার জন্য তোমাকে দুইশো টাকা ফি দিতে হবে, ঠিক আছে, হ্যাঁ, দুইশো টাকা ফি দিয়ে তোমাকে অ্যাড হতে হবে। শুধুমাত্র একবার দিলেই হবে, তোমার একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত সকল বিষয়ের শর্ট সাজেশন সহ তোমার যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিয়ে যাব। তো সবাই ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং তোমাদের এমসিকিউ ক্লাসও দিয়ে দিব, ঠিক আছে। এমসিকিউ কীভাবে প্র্যাকটিস করবে এবং টাইপ ভিত্তিক এমসিকিউ আমি দেখাই দিব, যে এমসিকিউ তোমাদের জন্য আমি একদম ফ্রিতে আমাদের ফেসবুক পেজে তোমরা unique online class লিখে ফেসবুকে এসে U N I Q U E unique O N L I N E online C L A S S class, এটা লিখে যদি তুমি ফেসবুকে এসে যদি এটা সার্চ করো তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবে। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকেও কিন্তু এটাতে ফেসবুক পেজে আসতে পারবে, লিঙ্ক দেওয়া আছে। তো কথা হলো যে আমাদের ফেসবুক পেজে তোমাদের টাইপ ভিত্তিক এমসিকিউগুলো দেওয়া আছে, আর তুমি এগুলো ভালো করে প্র্যাকটিস করো, এগুলোর আলোকে ইনশাল্লাহ সৃজনশীল থাকবে। আর অতিরিক্ত কিছু যদি তুমি পেতে চাও, ভালো কিছু যদি তুমি পেতে চাও আরও ভালো, এবং তুমি একটা গাইডলাইনের মধ্যে যদি পড়তে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।